দেখুন, আমরা আজকে রায়গঞ্জের রাজপথে এসে দাঁড়িয়েছি। তার কারণ হচ্ছে সাংসদ মহুয়া মৈত্র সাংবাদিকদেরকে যে ভাষায় আক্রমণ করেছে সেটা একটা সংবিধান রচনার ক্ষেত্রে যাদের দায়িত্ব থাকে তাদের একটা সম্পূর্ণভাবে যে একটা অজ্ঞতা বা অজ্ঞ না বা তিনি জেনে বুঝে এরকম কথা বলেছেন, সেই গোটা বিষয়টাই কিন্তু সামনে উঠে এসছে। আমরা মনে করি যে উত্তর দিনাজপুর প্রেস ক্লাব মনে করে যে সাংসদের এই ভাষায় কথা বলা সম্পূর্ণভাবে সংবিধান বিরোধী এবং তিনি উঁচু নিচু প্রথাকে চালু করতে চলেছেন এবং দেশের মধ্যে বড়লোক গরিবের মধ্যে একটা বিভেদ আনতে সৃষ্টি করার চেষ্টা করেছেন, সেই কারণে এবং আমাদের পেশার উপরে সর্বোপরি আক্রমণ করেছেন। তিনি প্রচারের আড়ালে আসার জন্য এই কাজ করতে পারেন, কিন্তু তার যে ভাষা, যেভাবে আক্রমণ, তার আমরা তীব্র নিন্দা করছি, প্রতিবাদ করছি এবং সেই কারণে আমরা আজকে উত্তর দিনাজপুর প্রেস ক্লাব পথে নেমেছি। আমাদের প্রতিবাদের ভাষা তার কাছে পৌঁছানোর জন্য আমরা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছি। যেহেতু আমরা সংবাদ মাধ্যমের কর্মী, তো আগামীতে তিনি যদি তার ভাষা থেকে সরে না আসেন এবং ক্ষমা না চান, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে নামতে বাধ্য হব। ইতিমধ্যেই গোটা রাজ্যের সংবাদ মাধ্যম এক জায়গায় হয়েছে, ভবিষ্যতে আমরা গোটা দেশের সাংবাদিকরা এক জায়গায় হয়ে তার গতিবিধির উপর যা যা করণীয় থাকে, প্রতিবাদ যেভাবে করা দরকার সেভাবেই আমরা করব। ধন্যবাদ।
মহুয়া মৈত্র যে ভাষায় সাংবাদিকদের আক্রমণ করেছেন তার প্রতিবাদে আজকে উত্তর দিনাজপুর জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা ইসলামপুর, কালিয়াগঞ্জ এবং রায়গঞ্জে একই সঙ্গে বিক্ষোভ কর্মসূচি নিলাম। তিনি যদি নিঃশর্তে ক্ষমা না চান এবং তার মন্তব্য যদি প্রত্যাহার না করেন, তা আমরা তাহলে আমরা এর থেকে বৃহত্তর আন্দোলনে যাব।